শুভ চতুর্থী। আজকে দুর্গাপুজোর চতুর্থ দিন। আজকের এই দিনে আপনাদের সবাইকে জানাচ্ছি নমস্কার এবং আপনাদের দূর্গাপুজো ভালো কাটুক। আজকে চলে এসেছি একটি দারুণ প্যান্ডেলে, যার থিমটা, যার মানেটা আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। একেবারে ইউনিক একটা প্যান্ডেল। তাহলে চলুন আপনাদের সাথে এই প্যান্ডেলের সাজগোজ, প্যান্ডেলের থিমটার অর্থ কী আর মায়ের সাথে পরিচিত করা যাক। তাহলে চলুন। আমরা সকলেই জানি চতুর্থীর দিন দেবী মাকে আনুষ্ঠানিকভাবে মণ্ডপে আহ্বান করা হয় এবং পুজোর সব প্রস্তুতি সম্পন্ন করা হয়। আজকে আপনাদের নিয়ে এসেছি একটি ইউনিক পুজোর প্যান্ডেলে, যে জায়গাটির নাম হচ্ছে ষোড়শীকুঞ্জ। এটি অবস্থিত চট্টগ্রামের কোতোয়ালি থানার পাশেই। এই পুজো মণ্ডপের থিমটির নাম হচ্ছে আড়াল। আড়াল রাখার পেছনেও অনেক কারণ রয়েছে, সেটা আমি আপনাদের এবার বুঝিয়ে বলছি। আড়াল বলতে তারা যা বুঝিয়েছে, দুর্গাপুজোর আলোকমালা, ঢাকের তালে পঞ্চমুখী মানুষের ভিড়, দেবীর দর্শনে আমরা ভক্তি আর আনন্দে ভরপুর। কিন্তু সেই পথেই কি চোখ যায়? ফুটপথে বসে থাকা বৃদ্ধা, কোলের শিশুকে ভিক্ষারত নিয়ে বসে থাকা মায়ের দিকে? প্রশ্ন রয়ে যায়, আমরা কি সত্যিই ঈশ্বরকে খুঁজতে যাই, নাকি কেবল প্রতিমার চাকচিক্যতেই মুগ্ধ হয়ে যাই? সুন্দর প্যান্ডেলে আমরা মুগ্ধ হয়ে যাই। এই থিমের মাধ্যমে তারা বুঝিয়েছে রাস্তায় পড়ে থাকা ওই অসহায় মানুষদেরকে ফুটে তোলা। এছাড়াও যারা অনাহারে থাকেন, যাদের বাবা মা নেই, যারা এদিক সেদিক ঘুরে বেড়ায়, যারা কষ্ট করে জীবনযাপন করে, তাদেরকে একটি জায়গায় এনে ফুটিয়ে তুলতে চেয়েছেন, যেটা আমি ভিডিওতে পুরোটাই তুলে ধরেছি। দেখুন পুরো আমার কথার সাথে এই থিমটা মিল আছে কিনা। এই থিমটার কথাটা কিন্তু আমার মুখের কথা নয়, পূজা উদযাপন পরিষদের পক্ষ থেকে করা এই থিমটি। আমি সকালবেলা এসেছি বলে সবটা অন্ধকার অন্ধকার লাগছে, কিন্তু রাত্রিবেলা যখন ভিডিও শ্যুটটা করতাম আর সুন্দর লাগতো।
আসলে পুজোর সময় তো অনেক ব্যস্ত থাকবো, সব মণ্ডপের এরকম করে ভিডিও করা হবে না, আপনাদের সাথে শেয়ারও করা হবে না। তাই ভাবলাম সকালবেলা এসে একটি মণ্ডপ ঘুরে যাই আর আপনাদেরকে দেখাই এই জায়গার পূজাটা কেমন হয়। তো আপনাদের আজকের এই থিমটি কেমন লেগেছে? কেমন লেগেছে চট্টগ্রামের পুজোগুলো? আমি তো শুধুমাত্র একটা পুজো দেখালাম, সামনে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। আশা করছি আপনাদের খুব সুন্দর লাগবে। এই মণ্ডপটি, প্যান্ডেল সাজানো, আমাদের মা কেমন লেগেছে সবটাই জানাবেন কিন্তু। আমি আপনাদের উত্তরের অপেক্ষায় থাকব। আজকে পর্যন্ত এতটুকু। সবাইকে দুর্গাপুজোর অনেক অনেক শুভেচ্ছা।